এটা অত্যন্ত দুঃখজনক যে শিক্ষকরা তাদের একটা বিষয় নিয়ে এখানে বসে আছে আন্দোলন করা রাখতে বর্তমান শিক্ষা উপদেষ্টা অত্যন্ত সজ্জন ব্যক্তি আমাদের খুব পছন্দের মানুষ সহজ সরল মানুষ সবাই মিলে কথা বলে আমাদের আমার ধারণা যে আপনাদের এই বিষয়টা সম্পর্কে তিনি অবগত থাকলে অবশ্যই তিনি করে দেবেন কারণ তিনি একজন শিক্ষাবান্ত মানুষ এবং ব্যক্তিগতভাবে তাকে আমি খুব ভালোভাবে তিনি গুলি কিন্তু সরকারি কাজের ক্ষেত্রে আসলে অনেক ধরনের আবার আমলাতান্ত্রিক জটিলতাও থাকে এটাও একটা শর্ত বাংলাদেশের পরিস্থিতিতে এই যে দীর্ঘদিনের যে আমলাতান্ত্রিক জটিলতা এবং আমাদের মানসিকতা এটা আসলে রাতারাতিক পরিবর্তন আবার হবে না আমরা এই গণ পরে সবাই একটা নতুন বাংলাদেশের কথা বলছি পরিবর্তনের কথা বলছি সেখানে আমাদের সারা দেশের মানুষকে তাদের মানসিকতা পরিবর্তন একটা জরুরি বিষয় আজকে শিক্ষকদের যেটা আমরা অনেকদিন ধরে গণ অধিকার পরিষদের রাজনৈতিক অবস্থান থেকে এবং আমার ব্যক্তিগত উপলব্ধি জায়গা থেকে আমরা বারবার বলছি শিক্ষকদের সহ সরকারি চাকরিতে যে একটা ব্যাপক বেতন বৈষম্য এবং সুযোগ সুবিধার যে বৈষম্য এইটা দূর করা দরকার সরকারি চাকরিতে প্রথম এবং মানে প্রথম শ্রেণী থেকে বিশতম গড়ের যে বেতন বৈষম্য আট হাজার চারশো টাকা থেকে আটাত্তর হাজার টাকা এই রকমের আকাশ পাতাল বেতন বৈষম্য হতে পারে না প্রথমত এই যে আমাদেরকে পরিষ্কার দাবি এই বেতন কাঠামো রিভিউ করে পর্যালোচনা করে নবম পেস্কেল সময় জন্য নিশ্চিত করতে হবে এবং এত বেতন বৈষম্য হবে না সর্বোচ্চ সর্বোচ্চ বেতন কাঠামো থাকতে পারে আট থেকে দশটি এই শিক্ষককে সে প্রাইমারি স্কুলের শিক্ষক হোক হাই স্কুলের শিক্ষক হোক আর বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হোক তার পরিচয় সে শিক্ষক আগামী নেতৃত্ব তৈরি করার কারিবার নেতৃত্ব মানে শুধু রাষ্ট্রপতি স্লোগান দেওয়া বক্তব্য দেওয়া না প্রত্যেকটি পেশার জন্য নেতৃত্ব তৈরি করা সেই শিক্ষকরা তাহলে শিক্ষকদের যদি সেই ধরনের সুযোগ সুবিধা না থাকে তাদের বেতন বাড়ানোর জন্য সুযোগ সুবিধা বাড়ানোর জন্য যদি আন্দোলন করতে হয় তাহলে দেশ চলবে কিভাবে আজকে এইখানে কি তারা একটি সুনির্দিষ্ট দাবিতে এখানে উপস্থিত হয়েছে যে সার্বজনীন শূন্য পদের বিপরীতে আচ্ছা জায়গায় যদি পদ শূন্য থাকে শূন্য পদ আছে সুতরাং সেই ক্ষেত্রে কেউ যদি বদলি হয়ে যেতে চায় এটা তো অন্যায় না এটা আধি না এই দাবি তো আমার মনে হয় যে কেউ যদি

দায়িত্ব পালন করছেন আমরা রাজনৈতিক দল রাজনৈতিক ভাবে নির্বাচিত সরকারে আমরা আসতে চাই পাঁচ বছর সংসদের মেয়াদ চার বছর হলে চার বছর যে কারণে আমরা এই সংক্ষিপ্ত যে অন্তর্বর্তীকালীন সরকার যে তারা রাষ্ট্র সংস্কারের কিছু পদক্ষেপ নিয়ে তারা দ্রুত সময়ের মধ্যে একটা নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করে দেবে সেটা হচ্ছে তাদের কাজ সেই সরকারে আমরা যাই নাই কিন্তু সরকারের সমস্ত কাজে আমাদের সব ধরনের সহযোগিতা থাকবে আপনারা তো যেন ইতিমধ্যেই ফেসবুক ইউটিউব ধারা মিডিয়ায় সরকারের কিছু বিষয় নিয়ে আমি ব্যাপক সমালোচনা করছি এটা সত্য কারণ সমালোচনা করতে হবে যেন তাদের কোনো ভুল পদক্ষেপের কারণে মানুষের মধ্যে পেশাজীবীদের মধ্যে অসন্তোষ তৈরি না হয় মানুষের মধ্যে সন্দেহ সংশয় তৈরি না হয় আপনারা দেখেছেন এই সচিবালয় আনসার আন্দোলন করেছিল এই আঙ্গের ছাত্র জনকে এসে সেটা মোকাবেলা করা লাগছে আইন শৃঙ্খলা বাহিনী ততদিনে পারে নাই বিভিন্ন জায়গায় আন্দোলন ছিল বিদ্যুতের আন্দোলন স্বাস্থ্য মন্ত্রণালয়ের কর্মচারীদের আন্দোলন শিক্ষকদের আন্দোলন বিভিন্ন শ্রেণীর পেশার মানুষের আন্দোলন প্রতিদিন আন্দোলন সচিবালয়ের সামনে আন্দোলন শাহবাজের আন্দোলন এই আন্দোলন তখন আমরা সবাইকে অনুরোধ করেছিলাম যে আল্লাহ দুই দুই মাস মাস এক একটু সরকারকে স্থিতিশীল স্থিতিশীলভাবে সময় দেন আপনাদের যে মানুষ দাবি দেওয়া সরকার বিবেচনা করবে কারণ যে বৈষম্য নিরসনের জন্য আমরা আন্দোলন করেছি এই পরিবর্তিত পরিস্থিতিতে কোন ধরনের থাকবে তো তোমরা সমর্থন করি না সেই আন্দোলন কথা বলে তাদেরকে বুঝিয়ে এখন তারা আবার তাদের দাবি দাও আসছে ভাই আপনি তো আশ্বাস দিয়েছিলেন দুই মাস আন্দোলন না করতে আমরা তো করি নাই তো এখন আমাদের দাবি দামা বাস্তবায়নের প্রক্রিয়া আমাদেরকে ঠিক করে দেন সেক্ষেত্রে আমরা সরকারকে বলবো অবশ্যই যে কোনো আন্দোলনকারী হিসেবে সাথে আলাপ আলোচনার মাধ্যমে সমাধানের পথে যেতে হবে সেই জন্য দৃশ্যমান কোন অসংগতি আমরা করি আপনারা করবে মানুষ সমালোচনার আর এই সরকারের সফলতা ব্যর্থতার উপরে আমাদের আগামী বাংলাদেশ আমাদের পুরো জাতির ভবিষ্যৎ নির্ভর করছে সুতরাং অন্যদের এই সরকারের কাজে সতর্কতা অবলম্বন করতে হবে এবং আমাদেরকে প্রত্যেকে ইকোল আই তীক্ষ্ণ দৃষ্টি তাদের উপরে রাখতে হবে যে তাদের কার্যক্রম সঠিক হচ্ছে কিনা মানুষ উপকৃত হচ্ছে কিনা মানুষের মধ্যে কোনো ধরনের অসন্তোষ তৈরি হচ্ছে কিনা তো শিক্ষক সমাজের এই যুক্তির দাবি আমরা মেনে নেওয়ার আহ্বান জানাই বেতন বৈষম্য বেতন কাঠামোর বৈষম্য আমরা দূর করার আহ্বান জানাই